আমরা কুমারখালী হসপিটাল সংলগ্ন এলাকায় ৮ থেকে ১০টা ফার্মেসী আমরা ভিজিট করেছি। সেখানে আমরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছি। সেখানে আমরা বেশ কিছু দোকানে আমরা কিছু অব্যবস্থাপনা দেখেছি। সেখানে আমরা দেখেছি যে বিপুল সংখ্যক ফিজিশিয়ান স্যাম্পল যেগুলো আসলে বিক্রয়ের উদ্দেশ্যে দোকানে রাখার কথা নয়, সেগুলোও দোকানে স্টোর করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা হচ্ছে, যেভাবে সংরক্ষণ করা দরকার সেভাবে সংরক্ষণ করা হচ্ছে না এবং গুণগত মান সম্পন্ন নয় এরকমের বেশ কিছু ওষুধও বিভিন্ন ফার্মেসিতে সংরক্ষণ করা হয়েছে। এই সকল মিসম্যানেজমেন্টের কারণে আমরা ৬টা ফার্মেসিতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৪৮,০০০ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশান আমরা দিয়েছি আমাদের যে ওষুধ প্রশাসন অধিদপ্তরের সম্মানিত ড্রাগ সুপার রয়েছেন, তিনিও তাদের বিধি মোতাবেক তাদেরকে বিভিন্ন পরামর্শ নির্দেশনা প্রদান করেছেন। এবং যাদের বিরুদ্ধে আজকে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি বা অন্যান্য দোকানে যারা আমরা অভিযান পরিচালনা করেছি, আমরা তাদেরকে কঠোরভাবে হুঁশিয়ারি করেছি যে যে সকল অব্যবস্থাপনা আজকে আমাদের সামনে পরিলক্ষিত হয়েছে, ভবিষ্যতে এগুলা যদি রিপিট করা হয় তাহলে অবশ্যই তাদের লাইসেন্স বাতিল অথবা তাদের দোকান স্থায়ীভাবে বন্ধ করা সহ তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর পর্যায়ক্রমে আমরা উপজেলার সকল ঔষধের দোকানে আমরা আমাদের এই মনিটরিং অব্যাহত থাকবে এবং আমাদের mobile court পরিচালনা করা হবে।